পার্লার ছাড়াগুলো চান তো এই ভ্যাসলিন ট্রিক জানতেই হবে। আজকে এমন একটি রেমেডি শেয়ার করবো যা আপনার পার্লারে যেতে হবে না, করতে হবে না কোনো খরচ। আপনার যতই পুরোনো পিগমেন্টেশন মেচেদার মতো দাগ হোক না কেন, সব কিছু রিমুভ করে ত্বকে ফর্সা উজ্জ্বল দাগহীন করে দেবে। হ্যাঁ, ঠিকই শুনেছি, যেতে হবে না কোনো পার্লার, করতে হবে না কোনো খরচ, আপনার খুব সহজে ত্বকের যত রকমের সমস্যা একেবারে দূর করে দেবে। শুধুমাত্র ভ্যাসলিন এটা মেশান। এই শীতের সময় তো অবশ্যই এই রেমেডিটা অ্যাপ্লাই করে ত্বকের যত রকমের সমস্যা, অ্যাকনে, পিম্পল, মেচেদা, পুরনো এক দাগ দূর করে ত্বককে 20 বছর বয়সীর মতন ফর্সা উজ্জ্বল এবং টান টান করে দেবে। 55 বছর বয়সে ত্বক হবে উজ্জ্বল ঝকঝকে টান টান। মাত্র ভ্যাসলিনে যদি এটি মেশান, আপনার ত্বকের সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে কোনো রকম খরচ ছাড়াই। চলুন দেখে নেওয়া যাক কী রেমেডি। আজকের এই ভিডিওটা একবার আমার কথায় ভিডিওটি দেখুন, আপনি 101% আপনি রেজাল্ট পাবেন। মাত্র নিতে হবে এখানে শ্যাম্পু। শ্যাম্পু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমাদের চুলকে যেমন কোমল শাইনি সিল্কি করতে সাহায্য করে, ঠিক তেমনই ত্বকের জন্য খুবই উপকারী। শ্যাম্পুর মধ্যে হচ্ছে এমন এমন উপাদান আছে ত্বকের ময়লা পরিষ্কার করতে, উজ্জ্বল করতে, চকচকে করতে খুব ভালোভাবে সাহায্য করে। তারপর এখানে নিয়েছি আমি 1 চামচ হলুদের গুঁড়ো। এখানে হলুদটা আমি এখানে ভুনে নেবো। হলুদটা ত্বকের ন্যাচারাল উজ্জ্বলগুলো করতে খুব ভালোভাবে সাহায্য করে। হলুদ যদি ভুনা নেই তা আমাদের কী হয়, হলুদ ব্যবহার করার পর যে হলদেটা দাগটা থাকে সেটা হবে না। আর ভুনা ইউজ করার ক্ষেত্রে কী হয়, এর বেনিফিট দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। তো এইটা যদি ভুনাইভাবে যদি ইউজ করি তো এর বেনিফিট দুগুণ তিনগুণ এবং 5 গুণও বেড়ে যায়, এত রেজাল্ট ভালো পাওয়া যায়। এখানে হলুদ ততক্ষণই ভুনে নেবো যতক্ষণ না কালো হয়ে আসছে না। হলুদটাকে কালো হওয়া পর্যন্ত ভুনে নিতে হবে। তো আমি এখানে কালো হওয়া পর্যন্ত ভুনে নেব। হলুদ ত্বকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং এবং চকচকে দাগহীন করতে সাহায্য করে এবং মেচেতে পিগমেন্টেশনের মতো দাগকে একদম ফেড করে দেয়। তো এখানে আমি এই ভুনা হলুদ কালো মতন হয়ে এসছে, তো এই শ্যাম্পুর সঙ্গে মিক্স করে দিলাম। ভালো করে মিক্স করে নিতে হবে। এই দুটি উপাদান যখন মিক্স করে নিয়ে ত্বকে যত ময়লা মরা চামড়া দূর করে ত্বকে পরিষ্কার উজ্জ্বল দাগহীন করে দেয়। এর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা আমাদের ত্বকের জন্য খুবই ভালো, ত্বকের জন্য বরদান বলতে চায় একটা প্রাকৃতিক উপাদান এই হলুদ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকে পিম্পল পিগমেন্টেশনের মতন দাগ একদম ধীরে ধীরে ফেড করতে শুরু করে দেয়। যদি নিয়মিত এই রেমেডি অ্যাপ্লাই করেন তো আপনার ত্বকের ফর্সা উজ্জ্বল দাগহীন গ্লোয়িং হবে এবং মেচেদার মতন দাগকে দূর করে ত্বককে একদম ফর্সা করে দেয়, মেচেদার দাগকে একদম ফেড করতে শুরু করে দেয়। যদি নিয়মিত এই রেমেডি অ্যাপ্লাই করেন, কীভাবে অ্যাপ্লাই করুন সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেওয়া আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আপনার ত্বকের জন্য বরদান এই রেমেডি আমি নিজে ট্রাই করে 100% রেজাল্ট পেয়েছি। এই উপায়টি আমার সাথে সাথে আরও আমার কয়েকজন লাগিয়েছে, তারাও 100% রেজাল্ট পেয়েছে। তাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আমার মতো আপনারাও যাতে উপকারে আসে। এই মেচেদার মতন দাগের জন্য আমাদের ত্বক একদম ফর্সা হয় না, আমাদের ত্বকের মধ্যে একটা দাগ এসে যায়, সেই দাগটা আমাদেরকে দূর করতেই হবে। অনেক দামি দামি লেজার ট্রিটমেন্ট এবং প্রোডাক্ট ইউজ করে থাকে, তা কী হয় আমাদের ত্বকের অনেক খরচও হয়ে যায়, ঠিক মতো পরিষ্কার হতে চায় না। আপনি ন্যাচারালি এই পিগমেন্টেশন মতন সমস্যাটাকে দূর করে ফেলুন। যা আমি রেজাল্ট পেয়েছি সেটা আজকে আপনাদের সঙ্গেই শেয়ার করছি। নিয়ে নিচ্ছি এখানে কোলগেট, যা কোলগেট আমরা দাঁতেতে ইউজ করি। তো দাঁতেতে ইউজ করলে কী হয়, জিভের সাথে টাচ হয়, তো আমাদের কোনো রকমের সমস্যা হয় না। মুখের ভেতরে এটা ইউজ করছি, তো এটা আমার স্কিনের জন্য ব্যবহার করলে কোনো ক্ষতি হয় না। তো এখানে আমি কোলগেটটা নিয়েছি, এটার সঙ্গে ভালো করে মিক্স করে নেবো। সাদা রঙ হয় টুথপেস্ট নেওয়ার চেষ্টা করবে। এখানে সাদা টুথপেস্টটা আমাদের ত্বকের জন্য খুবই ভালো, ত্বকের ভেতরে ময়লা, পিম্পল এবং অ্যাকনি পিম্পলের সাথে সাথে ব্ল্যাক হেড, হোয়াইট হেড এবং এছাড়া যে এই শীতের সময় যে আমাদের কপালে ছোটো ছোটো দানা বার হয়েছে সেগুলো রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করে, একদম জ্বর থেকে রিমুভ করে দেয়, আমাদের ওপেন পোর্সের মতন সমস্যাটাকে দূর করে দেয়। তো এখানে ভালো করে সমস্ত কিছু আমি মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে ভালো করে মিক্স হয়ে আসছে। এটা যখন এত পাওয়ারফুল একটি উপায় হচ্ছে যে বলার না। তো এই রেমেডিটি কে কে ইউজ করবে এবং কখন ইউজ করবে সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেওয়া আছে। ভিডিওটি পুরো দেখবে, একটু স্কিপ করবেন না। সম্পূর্ণ দেখলে আপনি এই 5 টাকা দামের ভ্যাসলিন দিয়ে এত ভালো রেজাল্ট পাবে। আপনার ত্বকে নামি দামি ফেসিয়াল করা আপনি ভুলে যাবেন যদি আপনি এই রেমেডিটা যদি অ্যাপ্লাই করেন। তো দেখুন, এখানে আমি একটা ভ্যাসলিন নিয়েছি। ভ্যাসলিনের এই পেট্রোলিয়াম জেলিটা এখন প্রায় প্রত্যেকেরই বাড়িতে আছে, শীত হোক কিংবা গরমকাল। যদি ভ্যাসলিনের যদি এই উপায়টা যদি জেনে যান তো আপনি নিয়মিত ব্যবহার করবেন এবং সারা বছর আপনি ভ্যাসলিন বাড়িতেই রেখে দেবে। তো আমি দেখতেই পাচ্ছি আমি ভ্যাসলিনের অ্যামাউন্টটা আমি কতটা নিয়েছি। তো এটাকে নেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নেবে। আমাদের ত্বককে ময়শ্চারাইজ এবং আমাদের ত্বককে অ্যান্টি এজিং এবং আমাদের ত্বককে টান টান করতে খুব ভালোভাবে সাহায্য করে। ভালো করে এই উপায়টার সঙ্গে আমি ভালো করে মিক্স করে দেবো। এখানে এই ভ্যাসলিনটি ভালো করে মিক্স করা আসলে প্রথমবারে রেজাল্ট পেতে শুরু করে দেবে। এটা অ্যাপ্লাই করার পর থেকে আপনি নামি দামি ক্রিম ইউজ করা ভুলে যাবে এবং স্কিন কেয়ার তো দূরের কথা। যদি এই রেমেডিটা যদি একবার অ্যাপ্লাই করেন তো নামি দামি প্রোডাক্ট, ফেসিয়াল করা, পার্লারে যাওয়া ভুলেই যাবে। আপনার কোনো রকম খরচ ছাড়াই বাড়িতে বসে পার্লার লাইকগুলো পেয়ে যাবেন। মাত্র ভ্যাসলিনের সাথে এই দুটি উপাদান মিক্স করুন। প্লিজ ভিডিওকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। আমি এই রকমের ভিডিও নিয়ে আসি যা আমার সাথে সাথে আরও 5টা মানুষ রেজাল্ট পেয়েছে, তবেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই আমি এই রেমেডিটা টেস্ট করে শেয়ার করি। যদি আপনাদের স্কিন সেন্সিটিভ হয়ে থাকে বা নর্মাল স্কিন, কোনো স্কিন যেরকমই হোক না কেন, আপনি অবশ্যই প্যাচ টেস্ট করবেন। প্যাচ টেস্ট হচ্ছে আপনি এমন একটা জায়গায় রাখবেন, লাগাবেন রেমেডিটা ফেসেতে লাগানোর আগে আপনি গলায়, ঘাড়ে যে কোনো একটা জায়গায় এই টেস্টটা করবে যাতে আপনার স্কিনে র্যাশ না হয়।
তো এই রেমেডিটি আপনি হাতে, গলায়, গর্দনে, ফেসেতে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। আপনার ত্বক ফর্সা, উজ্জ্বল এবং আপনার চামড়া কুঁচকে যাওয়া চামড়াগুলোও টান টান হবে। আপনি প্রথমবারই রেজাল্ট পাবেন কিংবা বিয়েবাড়ি পার্টিতে যাওয়ার আগেও এই উপায়টি ট্রাই করতে পারেন। বিশেষ করে রাতে শোয়ার আগে যদি আপনি রেমেডিটি অ্যাপ্লাই করেন তো কী হয় না, আমাদের ত্বক অনেকক্ষণ পর্যন্ত
অ্যাপ্লাই করার পর কী হয়, ওভারনাইট আমাদের ত্বক একদম রিল্যাক্স ফিল করে। তো সকালে উঠে ত্বক এত উজ্জ্বল গ্লোই করে। কিংবা আপনি যে কোনো টাইম ইউজ করতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। কারণ এখানে হলুদটাকে আমরা ভুনা করে নিয়েছি। হলুদ যদি আমরা ভুনা করে নিয়েছি তো এখানে কী হয়, হলুদের গুণটা 5 গুণ 10 গুণ বেড়েই যায় এবং ত্বক ফর্সা উজ্জ্বল হয়। হলুদের কাঁচা হলুদ বা কিংবা রান্নার হলুদ যদি আমরা লাগাই তো আমাদের ত্বক একদম হলদেটে দাগ হয়ে থাকে। তো আপনি চেষ্টা করবেন ভালো একটা কেমিক্যাল ফ্রি হলুদ নেওয়ার। তো আমি এখানে ভালো করে ম্যাসাজ করে করে দেবেন। আপনার যেসব জায়গা ডার্ক হয়ে আছে সেই সব জায়গায় ঘষে ঘষে লাগাবে। 5-10 মিনিট মধ্যে স্ক্রাব করে 5-15 মিনিট মধ্যে
লাগিয়ে রেখে দেবেন। দেখবেন ত্বক যখন শুকিয়ে আসে তারপরে এটাকে ওয়াশ করে, ওয়াশ হয়ে রেজাল্ট দেখে আপনি অবাক হবে। তো আমার এখানে শুকিয়ে এসছে, তারপর এটাকে আমি ওয়াশ করে দেখাবো। লাইভ রেজাল্ট দেখে আপনি অবাক হবেন। ত্বক এতটা ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে প্রথমবারে আপনি দেখে অবাক হবেন। আমার কথায় যদি একবার যদি এই রেমেডিটা যদি অ্যাপ্লাই করেন তো আপনি কোনো রকম ফেসিয়াল, কোনো রকম পার্লারে যাওয়ার দরকার পড়বে না আর কোনো দিন। প্লিজ ভিডিও একে লাইক দিয়ে চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন আমাকে। তো দেখুন আমার এখানে শুকিয়ে এসেছে, তো আমি এইভাবে একটু ম্যাসাজ করে নিচ্ছি। এইভাবে আমার মরা চামড়াগুলো দূর হয়ে যাবে, ত্বক একদম ফর্সা হয়ে যাবে, ত্বকের যে টান টান হয়ে আছে সেগুলো দূর হবে। ভিডিও যদি এতক্ষণ পর্যন্ত দেখছেন তো প্লিজ ভিডিওকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি এরকমই ইফেক্টিভ ভিডিও আনি যা উপায়টা এতটা ইফেক্টিভ হয় তা বলা নয়। তো এখানে দেখুন ওয়াশ করে নিয়ে আসার পর এখানে রেজাল্ট দেখে আমি তো অবাক হয়ে গেছি। তো ত্বক ফর্সা উজ্জ্বল, আমি এখানে লাইট অফ করে দেখাচ্ছি, দেখুন কতটা আপনি এখানে ডিফারেন্স দেখতে পাচ্ছেন। সমস্ত কিছু লাইভ রেজাল্ট, কোনো রকমের ফেক না, একদম পাওয়ারফুল, একদম রেমেডি, একদম উপায়, একদম 100% প্রথমবারে রেজাল্ট পেতে শুরু করে দেবে। তো আমি এখানে এটাকে করে নিয়েছি, তো আমি রেজাল্ট 100% পেয়েছি, সেটাই আজকে শেয়ার করেছি। প্লিজ ভিডিওকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন।
এখানে দেখতেই পাচ্ছে ধুয়ে আনার পর আপনাদের সামনেই দেখা যায় ত্বক কতটা গ্লো, উজ্জ্বল, দাগহীন, চকচকে করছে। একবার ট্রাই করে দেখুন এবং আপনাদের কমেন্টে মন্তব্য জানাবেন যদি ট্রাই করে থাকেন তো।